সীমান্তে চলছে একের পর এক হত্যা, আর ভারতের সবথেকে বড় দাদাগিরি হচ্ছে এই সীমান্তে হত্যাকাণ্ড ঘটানো। ভারতের একের পর এক দাদাগিরির বিরুদ্ধে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ সরকার, কিন্তু ভারতের সবথেকে বড় দাদাগিরি সীমান্তে হত্যাকাণ্ড যে দাদাগিরিটি দেখাচ্ছে তা বন্ধের জন্য কতটুকু পদক্ষেপ গ্রহণ করছে বাংলাদেশ সরকার তা সকলেই দেখতে পাচ্ছেন। একের পর এক সীমান্তে বাংলাদেশিদেরকে হত্যা করছে গুলি করে ভারতীয় বিএসএফরা। ঠিক এবার লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি ইউনিয়নের মধ্য সিঙ্গিমারি পকেট সীমান্ত নামক একটি এলাকাতেই এক বাংলাদেশি যুবককে তার নিজের ধানক্ষেত থেকে ডেকে নিয়ে গুলি করে তাকে নিয়ে যায় ভারতে। এরপর ভারতে প্রথমে একটি স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে অবস্থা গুরুতর হয়। পরে কোচবিহারের একটি হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানে সে মৃত্যুবরণ করে। জানা যায়, হাসিবুল ইসলাম ওই এলাকাতেই সীমান্তে তার ধান ক্ষেত দেখতে গিয়েছিল এবং গরুর জন্য ঘাস কাটতে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে তার আর যেন বাড়িতে ফেরা হলো না ধান ক্ষেত দেখে। আর সেখানেই ভারতীয় বিএসএফ তাকে দাগ দিয়ে একটু সীমান্ত ক্লোজ করার অপরাধে তাকে গুলি করে আহত করে পরে সেখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে ইন্ডিয়া চলে যায়। পরে ইন্ডিয়ার ভিতরে একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে মৃত্যুবরণ করে। আর এদিকে তার পরিবারে শোকের মাতম বয়ে চলেছে। হাসিনুল ইসলামকে যখন গুলি করার পর আহত অবস্থায় ইন্ডিয়ান বিএসএফরা নিয়ে যায় ইন্ডিয়ায়, ঠিক তখনই ইন্ডিয়ান বিএসএফদেরকে পাল্টা জবাব দেওয়ার জন্য ভারতীয় এক নাগরিককে ধরে এনে বাংলাদেশি বিজিবিদের কাছে হস্তান্তর করেছে বাংলাদেশিরা। এ ঘটনা জুড়ে পুরো এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে এবং আতঙ্কে রয়েছে সীমান্ত পাড়ের সাধারণ মানুষেরা। বৃহস্পতিবার লাশ ফেরত দেওয়ার কথা রয়েছে, কিন্তু কথা হচ্ছে বাংলাদেশি যুবক নিহত অবস্থায় রয়েছে ভারতীয়দের কাছে, আর ভারতীয় নাগরিক জীবিত অবস্থায় রয়েছে বাংলাদেশিদের কাছে। তাহলে এখন কি পাল্টাপাল্টি জবাব তো হবে? আর সরকার কতটুকু পদক্ষেপ গ্রহণ করবে এই সীমান্ত হত্যা বন্ধের বিষয়ে, এখন সেটাই দেখবার পালা। নিউজ ডেস্ক, নিউজ প্রতিভা, লালমনিরহাট।